जल्दी है, बहुत जल्दी है। आएगा दारू का बोतल लेके। ये देखो दारू का बोतल है। আমার জসিম ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জসিম ভাই এক ভিডিও বানালে তো। হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা পাঁচ bondhu mile চলে এসেছি। জসিম ভাই আছে, অলি ভাই আছে, রাব্বান ভাই আছে, ও ভাতিজা আছে আমার বাপ্পা বন্ধু। তো আজকে চলে এসেছি রিল ভিডিও বানাতে। তো রিল ভিডিও বানাবো একদম, আমরা পাঁচ bondhu mile রিল ভিডিও বানাবো। হ্যাঁ, তো ভিডিওগুলো তোমাদের দেখাবো কীরকম বানাচ্ছি, কীভাবে বানাচ্ছি। তো অলি ভাইয়ের খেতে যাচ্ছি আমরা, অলি ভাইয়ের জমি আছে ওখানে, হ্যাঁ সরষের ক্ষেত, তো ওখানে যাচ্ছি। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো ও মজা করো, এনজয় প্রস্তুত আছে।
বানাবার জন্য
তো এখন রিলস ভিডিও বানাবো। তো ভাতিজা বন্ধু কিছু রিলস ভিডিও বানিয়েছে, এই দেখতে পাচ্ছি এখন জুতো রেডি করছে। আমার রাব্বান ভাইকে ক্যামেরা ধরাবো আর আমার জসিম ভাইকে। তো আমরা একটু কুদাবো, হ্যাঁ একটু নাচবো। ওয়ালি ভাই, রাব্বান ভাই ছবি তোলার লেগে বলছে আমাকে একটা ছবিওয়ালা তুলো সরষের ভুঁয়ে, জলদি সে ফোকাস করো। আমার অলি ভাই বাপ্পা ভাতিজা এখন ভিডিও ধরছে, দেখছে কোনটা ফিল্টার লাগাবে। রিলস ভিডিও বানাবো আমি আর অলি ভাই, তো ওই জন্য ফিল্টার ঢুকছে। এই যে দেখছো ক্ষেত, ক্ষেত হারিয়ালে আবি সরষে মানে ছোট ছোট আছে, হ্যাঁ সরষা ছোট ছোট আছে। তো এখন বড় হবে, মোটামুটি প্রায় 20-20 দিনের মধ্যেই বড় হয়ে যাবে। তো আমার ভাতিজা স্টার্ট হয়ে গেছে, আমরা এখন রিলস ভিডিও বানাবো। তো তারপরে দেখাচ্ছে অন্য অনেক সিনগুলো। তো আমার ভাতিজা আমার অলি ভাই দেখতে পাচ্ছ এখন রিলস ভিডিও বানানোর জন্য গান ধরছে। তো আমি একটু তার মাঝেই একটু ব্লগ ভিডিওটা একটু শ্যুট করে নিই, সিনগুলো কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। এই আমার রাব্বান ভাই এসেছে আমাদের সঙ্গে, তো সেখানে কথা বলছে ওর গার্লফ্রেন্ডের সঙ্গে, গার্লফ্রেন্ড না ওর স্ত্রী, ওর বউ। তো রাব্বান ভাই এর কাছে আমি যাব, একটু কথা বলবো, কিছু জিজ্ঞাসা করবো রাব্বান ভাই কি করছে এখানে বসে। রাব্বান ভাই কি করছো তুমি এখানে? রাব্বান ভাই এখন ওর স্ত্রীর সঙ্গে কথা বলছে, ওর বউয়ের সঙ্গে ভিডিও কলে। রাব্বান ভাই তুমি এত কথা বলতে গেলে হবে বলো তো? দেখছো রাব্বান ভাই ওর বউয়ের সঙ্গে কথা বলছে ভিডিও কলে, ভিডিও কলটা কেটে দিল। হ্যাঁ, আর আমার জসিম ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জসিম ভাই যে কোথায় আছে বসে? জসিম ভাই, জসিম ভাই কোথায় আছে তুমি? জসিম ভাইকেও পাওয়া যাচ্ছে না এখন। তো এগুলো খেসারি বোনা আছে এখন, অলরেডি খেসারি বুনেছে কিছুদিন হয়েছে, এখন বড় সেরকম হয়নি। আর এই সাইডে আলু বুনেছে, দেখতে পাচ্ছ আলু বুনেছে। ওটা আমার রকি ভাইয়ের ভুঁই, ওটা আমার রকি ভাইয়ের ভুঁই, রকি জানেন। আর এটা এই যে দেখতে পাচ্ছ আলু, আলু বোনা আছে। তো আমাকে অলি ভাইরা ডাকছে ভিডিও বানাবার জন্য, সেখানে ফের কিছু রিলস ভিডিও বানাবো। তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, ফুলি ওয়াচ করো, দেখো, ভালো করো, এনজয় করো। ও লাইক কমেন্ট অবশ্যই করবে, একটু এনজয় করো ভিডিওটাকে, একটু শেয়ারও করবে পারলে গেলে। ভিডিওটার সঙ্গে থাকো আর দেখো, এনজয় করো। অলি ভাই আর আমি একটা funny video বানালাম। তো রাব্বান ভাইরা ওই সাইডে চলে গেছে, আর জসিম ভাই। এগুলো দেখতে পাচ্ছ এখন পেঁয়াজ বুনেছে, ছোটো ছোটো আছে পেঁয়াজ, এগুলো আলু।
তো আমার ভাতিজা অলি ভাই যাচ্ছে, এখন আমরা বের হয়ে যাব, আর কিছুক্ষণ থাকবো দিয়ে বের হয়ে যাব। তো এখন গাড়ি স্টার্ট করে দিয়েছে, আর প্রায় 4টা বেজে গেছে, দেখতে পাচ্ছ সূর্য এখন ডুবার মতো। আর জসিম ভাই গাড়ি স্টার্ট করে দিয়েছে। অলি ভাই তাহলে চলো।
मिल गया मेरे को खजाना, खजाना मिल गया।
और कुछ वीडियो बनाएगा क्या?
एक वीडियो बनाएंगे एक
हाँ, हमारा भतीजा एक और एक वीडियो बनाएगा दारू का बोतल लेके।
दारू के बोतल लेके।
ये देखो दारू का बोतल है इधर, 4 5 6 दारू का बोतल है। हाँ, तो इधर और एक वीडियो बनाएगा, तो देख लो वीडियो के कितना अच्छा होगा। मेरा जोसिम भाई घर जाने के लिए गाड़ी घुमा लिया है। जोसिम भाई को जल्दी है, बहुत जल्दी है। भाई का भी जल्दी है, बहुत जल्दी है। मेरा भतीजा को एक वीडियो बनाने दो।
फोकस करो जल्दी से। दिल्ली पर तेरे।
আমার ভাতিজা বন্ধু খেপে গেছে ভিডিও বানানোর জন্য। আর আমার অলি ভাই ওই সাইডে গেল, দেখতে পাচ্ছ ওই যে অলি ভাই কি আনতে গেল বোঝা যাচ্ছে না, কিছু রেখে এসছে মনে হচ্ছে, ভুলে গেছে। তো ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি, আমরা সব চলে যাবো বাড়ি, প্রায় 4:30 বেজে গেছে। হ্যাঁ, তো ভিডিও বানা হয়েছে কমপ্লিট। তো ভিডিওটা আমরা এখান থেকে শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট ও শেয়ার করবে, আর নতুন থাকলে পেজটা ফলো করবে, আর ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইবটা করবে। তো আপনাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। Okay, bye.